Welcome to ঝটপট যত রান্নায়। আজকে আমি রান্না করব চাপিলা মাছ দিয়ে জালি কুমড়ো দিয়ে ঝোল ঝোল তরকারি। এই জন্য আমি এখানে একটা আস্ত জালি কুমড়ো কেটে নিয়েছি এবং এটাকে আমি খুব ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা বোলের মধ্যে সবজিগুলো ধুয়ে নিচ্ছি। তো এভাবে ধুয়ে নেওয়ার পরে আমি এবারে মাছগুলোকে ধুয়ে নিব খুব ভালো করে। এখানে আমি চাপিলা মাছ নিয়ে নিয়েছি আট থেকে দশটার মতো। তো মাছগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে এবারে মশলা দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভেজে নিব। এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিব চুলার মধ্যে। এর মধ্যে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি চাপিলা মাছগুলো। মাছগুলোকে আমি ভালো করে কড়া করে ভেজে নেব, তাহলে কিন্তু তরকারিটা ভালো লাগবে খেতে এবং মাছগুলো ভেঙে যাবে না। তো দেখতেই পাচ্ছেন একে একে মাছগুলো দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালোভাবে এপিঠ ওপিঠ ভেজে নিলাম। এবারে আমি ভাজা মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। অনেকে আসলে ভাজা মাছটা খেতে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। তো যারা খেতে পছন্দ করেন তারা আমার এই রেসিপিটি ফলো করবেন। তো এরপরে আমি সেই ভাজা তেলগুলো দিয়ে বাকি রান্নাটা করছি। আরেকটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি সেই ভাজা তেল দিয়ে দিলাম এবং সেই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে এরপর আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। তো এবারে আমি আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিব, যাতে করে আদা রসুনের যে কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে একদম মিডিয়াম হিটে রেখেছি, একদম হাই হিটে রাখিনি। তো এবারে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া। আমি যেহেতু রান্নাটা একটু ঝাল ঝাল করব, তাই আমি এখানে একটু বাড়িয়ে দিলাম ঝালের পরিমাণটা। আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। তো এরপরে আমি সব কিছু একসাথে মিক্স করার পর ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো এই তো কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এখানে আমি সবজিটাকে কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি ঢেলে দিলাম, মশলাগুলোর সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই তো এখন আমি কিছুক্ষণ সবজিটাকে কষিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু তরকারিটা আমি ঝোল ঝোল রাখবো, তাই আমি এখানে পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম। এবারে কিছুক্ষণ ঢেকে কিছুক্ষণ পর আবারও নেড়ে দিচ্ছি। আর উপরে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এরপর আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করছি, আবার দেখতেছিলাম যে এটা সিদ্ধ হয়েছে কি না।
তো এটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এবারে আমি কিছুক্ষণ পর মাছটা অ্যাড করে দিব। তো এই তো ভেজে রাখা মাছগুলো আমি ঢেলে দিলাম। এরপর আমি ভালো করে সবজিগুলোর সাথে মাছ মাছটা মিক্স করে নিব। তো এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা শুকনা টেলে নেওয়া জিরা। তো সব কিছু একসাথে মিক্স করার পরে আমি এবার তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা কিন্তু একদম পুরোপুরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এবারে আমি কিন্তু তরকারিটা ঢেলে নিব। তো এই তো হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, welcome to ঝটপট রান্নাঘর। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছ দিয়ে জালি কুমড়ার রেসিপি। তো চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে আমি চুলাতে কিন্তু একটা কড়াই বসিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর আমি নুন হলুদ দিয়ে মাখানো তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছি। এখানে আমি চারটা মাছ নিয়েছিলাম। তো এই তো আমি খুব ভালো করে এটাকে এখন ভাজবো। আপনারা জানেন সবাই যে তেলাপিয়া মাছ কিন্তু অনেকে পছন্দ করে না খেতে, কারণ এটার মধ্যে এক্সট্রা একটা গন্ধ থাকে। তো আপনি যদি ভালো করে এই মাছটা ভেজে রান্না করেন তাহলে কিন্তু কোনো গন্ধ থাকবে না, আর যারা অপছন্দ করে তারাও কিন্তু অনেক মজা করে খাবে। তো এই তো আমি খুব কড়াভাবে ভেজে নিচ্ছি, একটু হাই হিট চুলা রেখেছি যাতে মাছটার ভেতরে কাঁচা কাঁচা না থাকে, একদম ভিতরে ভাজা হয়ে যায় ভালোভাবে। তো এই তো ভাজা হয়ে গেল, মাছগুলো আমি তুলে নিচ্ছি। তো এবারে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই দিই সবসময়, কারণ আমার কাছে মনে হয় পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে তরকারিটা। তো এ পর্যায়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো, একটু বাদামি বাদামি করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম ব্রাউন কালার হয়ে গেছে। এটা আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। আসলে পুড়ে গেলে কিন্তু কোনো খাবারই ভালো লাগে না। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশিই দিই, ঝাল ঝাল ভালো লাগে। এরপর আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপর দিয়ে দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া। এরপর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি সকল মশলা একসাথে। মশলাগুলো কষিয়ে নিলে কিন্তু ভালো লাগে খেতে তরকারিটা। তো এর পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা যে যেমন খান তেমনভাবে দিতে পারেন। তো এরপর আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে মিক্স করে ভালো করে কষিয়ে নিচ্ছি যে পর্যন্ত উপরে তেলটা ভেসে না আসে।
তো অনেকেই বুঝতে পারেন না যে কীভাবে বুঝবো কষানো হয়েছে ভালোভাবে। এই যে দেখতেই পাচ্ছেন উপরে যে তেলটা উঠে এসেছে, তার মানে কষানো হয়ে গেছে। এবারে আমি ঢেলে দিলাম আমার কেটে রাখা সবজিগুলো। তো আমি এখন ভালো করে মশলার সাথে সবজিগুলো মিক্স করে নিব। তো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। অনেকে এই এটাকে জালি কুমড়া বলে, অনেকে চাল কুমড়ো বলে। আসলে আঞ্চলিক ভেদে এক একজন এক এক নামে আমরা ডাকি এই সবজিটাকে। তো যাই হোক, এবার আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি তলাটা যাতে লেগে না যায়। একটু খেয়াল রাখতে হবে তরকারি রান্না করার সময় যাতে তরকারিটা কোনোভাবে পুড়ে না যায়। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো আর এখানে সিদ্ধও হবে, সো প্রয়োজন মতো পানি লাগবে। তো পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। এবার আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আবারও চলে আসলাম কিছুক্ষণ পর। তো আবারও নেড়ে দিচ্ছি এবং দেখলাম যে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা যদি আপনারা অ্যাড করেন তাহলে কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে আর তরকারি থেকে একটা দারুণ স্মেল বের হবে। তো আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা তেলাপিয়া মাছ। মাছটা একটু দেরিতে দিতে হয় কারণ মাছটা নরম থাকে, ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। আর মাছ কিন্তু হচ্ছে বেশি কুক করলে ভালো লাগে না খেতে। তাই আমি যখন তরকারিটা মোটামুটি নাইনটি পার্সেন্ট হয়ে যাবে তখন আমি মাছটা দিয়ে দিই। আপনারাও কিন্তু চাইলে এভাবে ট্রাই করতে পারেন। তো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তো এই তো হয়ে গেল আমার তেলাপিয়া মাছ দিয়ে চাল কুড়ো চাল কুমড়ার তরকারি। তো অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।